তাহলে ওই কাজটা, ওই যে পনেরো জন লোক কাজটা যে করতেছিল সেখানে কিন্তু তিন ঘন্টা সময় লাগতেছিল। এবার ওই সম্পূর্ণ কাজ, মানে একটি কাজ বলতে কি ওই কাজটা বোঝাচ্ছে, ওই কাজটা বোঝাচ্ছে, ওই কাজটা যদি একজন লোক করে, কয়জন? একজন লোক করে, তাহলে তার সময় অবশ্যই বেশি লাগবে। যেখানে পনেরো জন মিলে করতো সেখানে একজন করতে যাচ্ছে। তাহলে যেহেতু সময় বেশি লাগবে তাহলে আমরা এখানে গুণ দিয়ে দিব তিন গুণন পনেরো এত ঘন্টা। তাহলে বিষয়টা হলো যেখানে পনেরো জন মিলে তিন ঘন্টায় করতো সেখানে একজনের কাজটা করতে গেলে তার পঁয়তাল্লিশ ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? এবার এই কাজটা পাঁচজন মিলে করবে, কয়জন মিলে? পাঁচজন। অতএব আমরা লিখবো পাঁচজন লোক একটি কাজ করতে সময় লাগবে তিন গুণন পনেরো, যেটা একজনে করতো সেটা পাঁচজন করতে গেলে সময় এবার কম লাগবে। তাহলে ঐকিক নিয়মের কাজের অঙ্কগুলো সবসময় মনে রাখবেন, যদি একজনের কথা বলে তাহলে গুণ হয়, আর যখন বেশি জনের কথা বলবে তখন ভাগ হবে। তার মানে বেশি জন মিলে কাজ করলে অল্প সময় লাগবে, আর একজনে করতে গেলে বেশি সময় লাগবে। এটাই হলো এখানকার মূল থিম, ঠিক আছে? তাহলে তিন পাঁচ পনেরো, তিন তিরিকে নয়, অর্থাৎ পাঁচজন মিলে কাজটা করতে গেলে নয় ঘন্টা সময় লাগবে। আচ্ছা, এটা আমরা বেসিক ভাবে সমাধান করলাম। এবার শর্টকাটের নিয়মটা আপনাদের একটু বলে দিই। শর্টকাটের নিয়ম হলো এমডি সমান এমডি। এইভাবে করতে হবে যে এটাকে বলবো এম ওয়ান ডি ওয়ান, এটাকে বলবো এম টু ডি টু। খুব সহজভাবে আলোচনা করতেছি। এই সূত্র দিয়ে আমরা ঐকিক নিয়মের যাবতীয় অঙ্ক করতে পারবো। সেটা হলো আমাদের শর্টকাট, বেসিক না বুঝে করা, ঠিক আছে? মানে এমসিকিউর জন্য আমরা এইভাবে করতে পারবো। যেমন এম মানে কি প্রথম মানুষ, কতজন? পনেরো জন। এম এর জায়গায় প্রথম বোঝাবো। দিতে হলো দিন, কিন্তু এখানে দিন নেই, ঘন্টা আছে, তাহলে এই ঘন্টাটা বসাবো তিন ঘন্টা। এখানে ইন্টু দিয়ে দিব আমরা তিন সমান এম টু মানে কি দ্বিতীয় লোক, দ্বিতীয় লোক মানে দ্বিতীয় লোক সংখ্যা কতজন ছিল? পাঁচজন। এখানে আমরা পাঁচ বসাবো। আর ডি টু মানে কি আমরা সময়টা বের করব, এখানে এই ডি টুটা রাখে দিব। তাহলে আমাদের দাঁড়াচ্ছে যে পনেরো গুণন তিন ডিভাইডেড পাঁচ সমান হলো আমাদের জাস্ট ডি টু। তিন পাঁচ পনেরো, তিন ত্রিকে নয়, অর্থাৎ নয় ঘন্টা হলো ডি টু এর মান। তাহলে এটা হলো শর্টকাট নিয়ম। এই নিয়মে আমরা এমসিকিউ গুলো করতে পারবো, আর এটা হলো আমাদের বেসিক নিয়ম। তবে সবাই চেষ্টা করবেন বেসিকটা বুঝতে পারে। যদি বেসিক বুঝতে পারি তাহলে শুধু নিজের জন্য না, নিজেদের ছোট ভাই বোন সন্তান তাদেরকেও আমরা এই অঙ্কগুলো সহজেই শেখাতে পারবো, ঠিক আছে?